Hello guys, good morning, happy Holi to everyone. তো অ্যানিকে দেখিয়ে আমি তোমাদেরকে হ্যাপি হোলি উইশ করে দিলাম। আর এই গুনি অ্যাকচুয়ালি গেছিলো হচ্ছে তোমার নিচে খেলতে, ঠিক আছে?
আগে না দেখাচ্ছি।
নিচে খেলতে গেছিলো ওর বান্ধবীর সাথে, খেলে খেলে এসছে। আমি জিজ্ঞেস করলাম, বাবু ফটো তুলেছিস? বলছে হ্যাঁ, তারপরে বলছে না। আর আমাদের বাইরে দেখো, এখানে পুরো এখন তো গাড়ি ঘোড়া চলছে একটু, কিন্তু ওরকম বিজি রোড নাই যেরকম আর নর্মাল ডেজ হয়। আর দোকানপাট তো তোমরা জানোই, সামনে তিনটা ওই তোমার টায়ারের দোকান খোলা আছে, একটা কেকস অ্যান্ড বেকস এদিকে দোকান খোলা। বাট আমাদের এখানে না এবার ফার্স্ট টাইম এমনি হলো কি, যেদিন তোমাদের কলকাতায় বা যেদিন কলকাতায় দোল পূর্ণিমা হচ্ছে সেই দিনও এখানে খেলা হয়েছে, আবার আজকেও লোকে খেলছে। মানে আমাদের এখানে কি হয়েছে বলো তো, একদিন পরে খেলে, মানে পূর্ণিমাটা সেরে গেলে তারপরে খেলে, ওর নাড়াপোড়া হয়, তারপরে পূর্ণিমাটা পুরো সেরে যায় তারপরে খেলে। কিন্তু এইখানে এবার কি করেছে আমি জানি না, সোমবারও ফিফটি পার্সেন্ট মানুষ খেলেছে, আবার মঙ্গলবারেও আজকে খেলছে। তো তাই গুনি খেলছিল, তো এখন পুরো জামা কাপড়ও ভিজা। আর আমরা বাড়ি থেকে জামা কাপড় নিয়ে আসিনি, তো এই একটা এই একটা পড়েছে, চুল টুল শ্যাম্পু নিজে করলো, ঠিক আছে?
হোলি হোলা হয়ে গেল। একে দেখো যখন থেকে হ্যাপি হোলি, হ্যাঁ সব থেকে এনজয় করো, কালার এক দুসরের উপরে ফেলে দাও।
হ্যাপি হোলি বল।
আমি তো বলে পুরো
এই চিপে যাবে ও।
এই যখন থেকে এসেছি আমার পায়ের কাছে ঘুরে বেড়াচ্ছে, কালার আছে ছুতে পারি না, এখন এখানে ছুবো।
হ্যাঁ, তোমরা কেউ কুকুর বাড়ি পোষ কাউকে, আমরা টিপ পর্যন্ত ওকে লাগাই না, টিপ লাগাও অবধি ঠিক আছে, বাট আমরা কেন চান্স নিবো সেন পোষের উপরে কোনো বা বাইরের স্ট্রিট ডগসদের উপরে কেউ কিছু করো না।
হ্যাঁ
আর এখানে একটা স্পেশাল রান্না হচ্ছে, এখনো কড়াই গরম হয়নি, পনিরের রান্না হবে। দেখো এই যে ও দূর থেকেই হ্যাপি হোলি বলে দে, বল।
হ্যাপি হোলি,
এই যে কাঁড়া, বল হ্যাপি হোলি, ঠিক আছে?
হ্যাপি হোলি।
এই যে পনিরের একটা হোলি স্পেশাল পনির রেসিপি আজকে তোমাদেরকে একটু একটু করে অল্প অল্প যত যতটা পারবো ততটা দেখাবো।
পানিরই আসেনি এখন।
হ্যাঁ, পনির অর্ডার করা হয়েছে, পনির আসবে এখনই। আর এই যে দুই বোন বসে নিয়ে আদর সাপ।
আজকে বাপরে হোলি খেললাম। হ্যাঁ বেশি তো
তা কেউ ভিডিও ফিডিও কেন করেনি? ওরা নিজেদের মধ্যে ভিডিও বানায়নি?
মোবাইল ছিলই না, মোবাইল সবাই এদিকে
হ্যাঁ, জলে মানে ভিডিও করতে দেবে
মানে মা বাবা বা কেউ তো ভিডিও করে, তো ঘরে যাওয়ার পরও কিছু হয়নি।
না, কেউই না, সবাই বিজি ছিল না নিজের কাজে।
রং লাগার পর যদি
তো ব্যস্ত মানুষ এরা, আমরা গরিব তো, আমরা তো ব্যস্ত না, ব্যস্ত মানুষ এরা।
রং লাগানোর পর পুরো মানে চিনতে পারতো না কাউকে, পুরো এখান থেকে নিয়ে এত দূর অব্দি ভেজা।
আর গুনি যখন এসছে পুরো উপর থেকে নিচে ভেজা।
এমনি চেনা যায় না, রং লাগাবো তারও চিনতে পারছি না।
এই এটা হয়েছে ভালো করে প্যান্টটা, ঠিক আছে? পড়ে যাচ্ছে না তো? তা রাস্তায় যাবি নিচে মামা ল্যাংটা হয়ে গেছি,
একটু প্লিজ ধরে ধরে দাও। হ্যাপি হোলি। হ্যাঁ হ্যাপি হোলি না হোলি।
ওই কত খারাপ।
খাবার টেস্ট বহুত কম ভালো লাগে আমার
কিন্তু আজ উড়িয়ে দিবি পুরো।
টেস্ট। না আমার পার্সোনাল একবার একবার বানিয়েছি আমি, কিন্তু টেস্ট রিয়েলি গুড।
আরে দে না, এদিক ওদিক হয়ে যাচ্ছিস কেন? দেখো এ দিচ্ছে গোটা জিরা দিল না, কি দিলি? ফোড়ন,
ইরা না রে জিরা, বলছি গোটা ইরা দিল।
গোটা জিরা দিল। দেখো কত দূরে পালাচ্ছে, দেখো কি কি দিচ্ছে না দিচ্ছে তোমরা দেখে বুঝে যাও। হ্যাঁ, আমি আর অত এক্সপ্লেন করতে পারছি না। গোটা এলাইচ দিল, বলছে কি আজ তোরা হাত চেটে
না এটা আমি এটা নিজে খেয়েছি আমি।
দেখ ওরকম হয় নাকি। আর এবার আমরা হোলিতে কিচ্ছু বানাইনি বল, কিচ্ছু না। ওই বাড়িতে তো বানানো হয়নি, এই বাড়িতেও নিমকি টিমকি কিচ্ছু না, কিচ্ছু না বল, কিচ্ছু না। না পালিয়ে গেল।
আরে বাপরে বাপ,
ওকে একটা মিষ্টি দে না। এ দেখো এই এই মিক্সারটা কত বছর পুরোনো রে?
বারো চোদ্দ বারো।
মনে আমাদের টক্সিক রিলেটিভসরা এসে এটার পিছনে খুব পড়েছিল, চলবে না, ভালো না। চোদ্দ বারো তেরো বছর হয়ে গেল, দেখো এক মতন চলে। তোমরা দেখেও হয়তো বুঝতে পারছো কি জিনিসটা পুরনো। দেখবে কোন কোম্পানি, লর্ডস কোম্পানি। তখন লর্ডস খুব চলতো না রে।
হুম
আর এগুলো নোংরা না, এগুলো হচ্ছে পুরনো হয়ে গেছে বলে তাই একটু তেল ঠেল বসে কিবি। এ দেখো এটা এখানেও ডাবল ফ্রাই করবে, গোটা গোটা আদা কুচনো দিয়ে দিল, তারপরে বোধহয় পেঁয়াজটাও দেবে।
রসুন না পেঁয়াজ দেবো না আমি।
আচ্ছা পেঁয়াজ দেবে না, একটা পেঁয়াজটা তাহলে কেন কাটা আছে?
কেন বলতে পারছি
ঠিক। এখন গুনি এখানে দাঁড়িয়ে আছে, তোমার চুল টুল শুকাচ্ছে। এখানে আমাদের ন্যাচারাল রোদ আসে, রোদের মধ্যে চুল শুকিয়ে। হ্যাঁ বল এবার কি বলছি, কি
জানো আমরা তো কেউ পিচকারি, তিনজন, হ্যাঁ তিনজনের মধ্যে কেউ পিচকারি আনেনি।
এদিকে মনে বল না। হ্যাঁ
এবার এত জলদি, এবার এত জলদি রং তো শেষ,
পিছনে যা, দেখতে পাচ্ছি না। আরে বাবা ওর গায়ে চেপে যাস না।
এবার এত জলদি রং তো শেষ, পাঁচ ছ মিনিট আমি রং শেষ সব। ভাবছি কি করি কি করি, রঙের ডাব্বা গুলো জল ভরে এক দুটো করে ছিটিয়েছি,
এক দুসরা একের অপর।
মানে আগের করে। হ্যাঁ
হ্যাঁ এই যে বাইরে দুদিন আগে যা বৃষ্টি, বাপরে বাপ, দুদিন আগে বৃষ্টি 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 অনাসৃষ্টি, মানে খুব একটা ঝমঝমে বৃষ্টি পড়েনি, তবে ভালোই বৃষ্টি পড়েছিল। চলো ওইদিকে দেখি, তুই এখানে দাঁড়িয়ে থাক, চুলটা শুকা। ওইদিকে সব ইনগ্রিডিয়েন্ট সব করে করে দিলাম, তোমাকে কিছু দেখাতেও পারলাম না। ও এখনো ফ্রাই করছিস? এটাকে ফ্রাই করে গ্রাইন্ড করবি না? হ্যাঁ সে বেশি কথা বলে না। বাস যা মশলাগুলো ছিল সব ফ্রাই করলো এখন। Wow, tasting like wow.
এখন খাও এবারে। না হয়নি।
একটু গরম হোক তারপরে হবে।
কর আবার। বাবা
এটা আসল খেলা,
খেলা হবে
মেনটা মেন ইম্পর্টেন্ট এটা। এটাতে কিছু না, এটাতে এমনি এমনি।
তো দিলি কেন? এমনি তো পুরো পেস্ট হয়ে গেল।
ওটা ওটা তো
দেখো, এই দেখো। সো এই দেখো মিক্সচারটা এখনো মেলানো হয়নি। এটা হচ্ছে তোমার পেঁয়াজ টমেটো আর কি ছিল না? হ্যাঁ পেঁয়াজ টমেটো ছিল তো, পেঁয়াজ টমেটো ওটা ছিল। আরেকটা যেটা মিক্সচার সামনে মানে ফ্রন্টে মানে একদম স্টার্টিং ভিডিওতে দেখলে ওই ওই ড্রাই মশলার যে মিক্সচারটা ছিল ওইটা এখনো পাশে আছে, ঠিক আছে। আর এখানে রনিরা পুরো একদম মাস্ত হোলির গান লাগিয়েছে, সে না আমি কিছু বলতে পারছি না, দেখাচ্ছি তারা ওরা কি করছে। এদিকে এ গান শুনছে, এদিকে বেস দিয়ে, আর ওখানে বসে বসে ওখান থেকেই নেচে যাচ্ছে। আরেকজন নিচে ঢুকে গেছে। চলো অফ করি না, তখনই মারবে ইউটিউব ডান সে কপিরাইট। তো আমি দু প্যাকেট পনির আনানো হয়েছিল, আমরা যেখান থেকে পনির নিই ওই জায়গাটা আজকে অবভিয়াসলি হোলি তো বন্ধই থাকবে, সেজন্য অনলাইন থেকে আনানো হলো। তো প্যাকেট পনিরগুলো সেরকম ভালো না, বাট ভালো করে বয়েল করে নিলে ঠিক লাগে, খেতে খারাপ লাগে না। আর এটা যেহেতু একদম আলাদা করে বানাচ্ছে Ronney, আর বানাবার আগেই ও বলছিল কি খুব টেস্টি হবে, যেহেতু আগে বানিয়েছে। তো এই দেখো কালারটা ডিপ দেখতে পাচ্ছ, এটা ফ্রাই করে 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 ডিপ হয়নি, এটা হচ্ছে ওই যেটা গ্রাইন্ডারে মিক্স করলাম শুকনো মশলাগুলো ওগুলো মিশিয়েছে, ওইটা মেশানোর পর এরপর পনির ফনির দেবে, তারপরে তোমাদেরকে একদম লাস্ট লুকটা দেখাবো, থিকনেসটা জাস্ট দেখো গ্রেভির। চলো পনিরের Holi special paneer curry is ready. এই যাচ্ছে তোমার টেক্সচারটা, দাঁড়াও নামিয়ে দিই এটা একটু। এই দেখো, যেহেতু রুটি দিয়ে খাবে তো সেজন্য বেশি ঝোল করেনি, এটা এমনিতে ঝোলে হয়ও না। এই যে this is the must. আর এখানে আছে আমাদেরটা, এই যে দাও এর মধ্যে আছে, ঠিক আছে, আর খুলতে পারছি না এক হাতে। সো যাই হোক, চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। পনির স্পেশাল ও Holi special paneer curry. Bye bye.